খুবই ভালো উদ্যোগ। আমি মনে করি যে দেড়শো টাকার জায়গায় আরও কম করে দেওয়া যেত, গেলে ভালো হতো। তা যে কোনো জায়গায়, বিশেষ করে আমাদের দেশের ফুটবলকে কেন্দ্র করে যদি দেখা যায় যে আমাদের দেশের ফুটবলটা পুরুষরা যে জায়গায় আছে তার থেকে মহিলারা অনেক এগিয়ে আছে। তো মহিলাদের এনকারেজ শুধু গণ্ডগোলকে রক্ষা করবার জন্য না, মহিলাদের এগিয়ে নিয়ে যাওয়া সর্বদিক থেকে আমাদের প্রয়োজন আছে। তা আমরা আপনারা জানেন যে আমরা অতীত থেকেই এগুলো শিক্ষা নিয়ে এগিয়েছি এবং করেছি। আমাদের কর্মসমিতিতেও মহিলা আছে, ঝুলন গোস্বামী আছেন, ভাস্করের ওয়াইফ আছেন, আগেও আমাদের ছিল, বহু সদস্য আছে আমাদের মহিলা। তা আমরা আগে কি ওরা পিছিয়ে, এটা নিয়ে আমি যাচ্ছি না, যাচ্ছি আমরা যে মহিলাদের যে যেখানে পারো এগিয়ে নিয়ে এসো, যত মহিলারা এগোবে দেশ তত এগোবে।
কিছু কিছু বেশ কিছু সমর্থক তারা বলছেন যে নিঃসন্দেহে আইএফএর এই উদ্যোগকে সাধুবাদ জানাতেই হচ্ছে, কিন্তু পুলিশের ভূমিকা নিয়ে তারা প্রশ্ন তুলছেন যে মহিলাদেরকে কোথাও গিয়ে একটা ঢাল হিসেবে ব্যবহার করা হচ্ছে এবং শুধু মাঠের ভেতরে নয়, মাঠের বাইরে তো একটা মাঝে মধ্যে দেখা যায় যে ডার্বির সময় স্টেডিয়াম থেকে বেরোনোর সময় অনেক সময় অপ্রীতিকর ঘটনা ঘটে, সেক্ষেত্রে কি এই ঘটনা কমতে পারে?
না না, আমার আমার মনে হয় সংবাদ মাধ্যমের কাছে আমার একটাই অনুরোধ, যেটাকে নেগেটিভ না দেখে পজিটিভ দেখা উচিত। আমরা সবসময় প্রত্যেকটা জিনিসের একদিকটা নেগেটিভ থাকবে, একটা পজিটিভ থাকবে। আমরা পজিটিভ দিক থেকে ভাবি এবং আমি রাজীব কুমার সাহেবকে ধন্যবাদ জানাবো, আইএফএকে ধন্যবাদ জানাবো এরকম একটা উদ্যোগ নেওয়ার জন্য। তবে আমাদের তরফ থেকে একটা প্রপোজাল থাকবে, আরও অর্থের টিকিটের দাম যদি আরও কমানো যায় তাদের ক্ষেত্রে ভালো হয়।
আমার দুটো স্পেসিফিক প্রশ্ন। এক হচ্ছে ডার্বিতে এবছর যে ক্লাবগুলো ইস্টবেঙ্গল মোহনবাগান মোহামেডানের সঙ্গে খেলে, মেসারার্স খিদিরপুর, তাদের বিরুদ্ধে গড়াপেটার অভিযোগ। কলকাতার ফুটবল তো কালিমালিপ্ত হলো।
না, কলকাতা ফুটবল আগেও কালিমালিপ্ত হয়েছে, পৃথিবীর বিভিন্ন জায়গায় গড়াপেটা হয়, সেটাকে রক্ষা করতে হয়। প্রশাসন এই জন্যই থাকে, অপরাধ করলে তার শাস্তি হবে,
কলকাতা পুলিশ তদন্ত করছে।
উচিত তো করা। এই গড়াপেটা কখনোই বন্ধ করা যায়নি, পুলিশই একমাত্র বন্ধ করতে পারে।